আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ভিডিওতে আমি কথা বলবো যে কিভাবে কোন কোন ভুলগুলো এড়িয়ে তুমি যদি গ্রুপ স্টাডি করো তোমার সেই গ্রুপ স্টাডিটা ইফেক্টিভ হবে। পার্টিকুলারলি এই ভিডিওর টপিকটা হচ্ছে যে কোন ভুলগুলা সাধারণত মানুষ গ্রুপ স্টাডি করার বেলায় করে এবং কোন ভুলগুলো আসলে করা যাবে না। আসলে আমি একটা একটা করে ভুল তোমাদেরকে একটু সমাধান করে দিতে চেষ্টা করি। গ্রুপ স্টাডি করা আমাদের সবার জন্য অনেক ইম্পর্টেন্ট, এটা তোমাকে অনেক বেশি আগায় দিবে, তোমাকে শিখতে, বুঝতে এবং অন্যকে শেখাতে মানে অবভিয়াসলি অনেক অনেক রকমের হেল্প করবে। কিন্তু গ্রুপ স্টাডি করার অনেকগুলো ভুল মানুষ সাধারণত করে, আসো ভুলগুলো একটু শুধরে দিতে চেষ্টা করি। একদম প্রথমটা হচ্ছে পড়ার বদলে আড্ডা দেওয়া শুরু করে দেয়। তোমার গ্রুপ স্টাডি যাদের সাথে করো তারা সাধারণত তোমার ফ্রেন্ড, আর ফ্রেন্ডদের সাথে বসলে আমরা আড্ডা দিতে শুরু করি। কোনোভাবে এই কাজটা করো না, আড্ডা দেওয়ার জন্য সময় রাখো, কিন্তু তোমরা যদি ঠিক করো যে আজকে বিকেল 4টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এই 2 ঘন্টা হচ্ছে তোমরা গ্রুপ স্টাডি করবা, অবশ্যই সেটার উপর একটু ফোকাস রাখো, অন্যান্য জায়গাতে ডাইভার্টেড হয়ে যেও না, একদম পড়ার টপিকের উপরে ফোকাসটা রাখো। পরেরটা হচ্ছে সঠিক লক্ষ্য বা টপিক নির্ধারণ না করা। তোমরা যদি র্যান্ডমলি মানে কোনো টপিক ফিক্স না করে এসে পড়তে বসো, তখন এক একজন বলবে আজকে আমরা এটা পড়বো, আজকে আমরা এটা পড়বো, ও আজকে এটা পড়ে আসছে, আরেকজন আরেকটা পড়ে আসছে, এটা করো না। তোমরা সবাই একটা টপিকের উপরে প্রিপারেশন নিয়ে আসো। তোমরা ধরো আজকে আলোচনা করবা যে হচ্ছে বাংলা উচ্চারণের রীতি। তো বাংলা উচ্চারণের রীতি আলাপ করার জন্য তোমরা একদিন আগে গ্রুপে একটা নোটিশ দিবা, তোমার একটা মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো যেখানে গ্রুপ স্টাডি যারা করে সবাইকে অ্যাড করো। নোটিশ দিবা কি যে অমুক তারিখে অমুক দিনে অমুক সময়ে অমুক জায়গাতে আমরা এই টপিকের উপরে কথা বলবো, সবাই একটু দয়া করে এটার উপরে প্রিপারেশন নিয়ে এসো। এরকম ওয়েতে যদি যাও, একটা সঠিক লক্ষ্য এবং টপিক নির্ধারণ করে তোমার ডাইভার্ট হয়ে যাওয়ার সম্ভাবনা কমবে, এবং তুমি আগে থেকে একটু প্রিপারেশন নিয়ে আসলে তোমরা যদি যেটা নিয়ে আলোচনা করবা ওটা অনেক ভালো মতো বুঝতে পারবা। এটা একটা ইফেক্টিভ মেথড। পরেরটা হচ্ছে সবাই একই সময় কথা বলায় মনোযোগ ভেঙে যাওয়া। গ্রুপ স্টাডিতে কিন্তু ধরো তোমার সব ফ্রেন্ডরাই থাকে, তো সবাই মিলেই কথা বলতে চায়, এটা স্বাভাবিক। তো চেষ্টা করবা তোমরা একটা ফ্লোর ফিক্স করতে, অমুক এখন বলবে 5 মিনিট, তারপরের জন বলবে 5 মিনিট, তারপরের জন বলবে 5 মিনিট, এরকম একটা ফ্লোর, তারপর একটা ওপেন ফ্লোর যে এরপরে আরও কেউ কিছু অ্যাড করতে চায় কিনা, এভাবে ফ্লোরটা ফিক্স করো। সবাই একসাথে কথা বলে হযবরল করে ফেলো না, এতে করে তোমাদের কাজের চাইতে অকাজটাই বেশি হবে, পড়া তো হবেই না, বরং তোমাদের কথা বলতে না পেরে বা কথা শুনতে না পেরে তোমার মনোবলটা ভেঙে যাবে এবং তোমার সময়ও অনেক নষ্ট হবে। তাই বলবো যে সবাই একই সাথে কথা না বলে সবাই একটু টাইম নিয়ে ফ্লোর ভাগ করে করে সেভাবে কথা বলো। পরেরটা, কে কি জানে তা যাচাই না করে শুধু শোনার ভান করা। এখন ভাই আমি একটা জিনিস জানি, তুমি আমার কাছ থেকে জিজ্ঞেস করে জিনিসটা শুনবা না, তা না করে অনেকে হয় কি যে শুনতেছে শুনতেছে আসলে কোনো কাজ হচ্ছে না, ইফেক্টিভ হচ্ছে না। তাই অন্যের থেকে শুনে বুঝতে চেষ্টা করো, শুধু তাকায় থেকো না, শুধু কানটা কাজে লাগাও, মানে কানটা ইফেক্টিভভাবে কাজে লাগাও। তোমার যেই বিষয়ে প্রশ্ন আছে বন্ধুদেরকে প্রশ্ন করো, সে বিষয়ে বিস্তারিত জেনে নাও, শুধু শোনার জন্য শুনো না, এটা তোমার কাজের কাজ কিছুই হবে না, সময়টা অযথাই নষ্ট হবে। পরেরটা দেখো, সময় নষ্ট করে অপ্রয়োজনীয় বিতর্কে যাওয়া। এখানে থাকে যে সবাইকে নিজেকে জাহির করার একটা ব্যাপার থাকে। অনেক বড় গ্রুপ স্টাডি করতে গেলে ধরো যদি তুমি 10 জনের গ্রুপ স্টাডি করতে যাও, সবাই নিজেকে জাহির করতে চাবে, এর মধ্যে 3-4 জন ধরো থাকবে যে সবসময় কথা বলতে চাবে। চেষ্টা করো যে একটু ছোট গ্রুপে কথা বলতে, 3 থেকে 4 জন, খুব বেশি হলে 5 জনের যদি একটা গ্রুপ করো, তখন দেখবে যে ওভার রিপিটেটিভ কথাবার্তা হচ্ছে না, আবার হচ্ছে তোমার সময়টাও নষ্ট হচ্ছে না। পরেরটা, প্রত্যেকে সমানভাবে অংশ না নেওয়া। এমন হতে পারে যে তুমি সবসময় শুধু শুনো, তুমি কখনো কথা বলো না। এতে করে হবে কি, তুমি ওদের থেকে ঠিকঠাক রিসিভ করতে পারবে না এবং কি রিসিভ করতেছো সেটা আবার এক্সপ্রেস করতে পারবে না, তোমার কাজের কাজ হচ্ছে না। আবার উল্টোটাও হতে পারে যে তুমি সবসময় শুধু বলো, এতে করে হচ্ছে কি তোমার কথা মানুষ শিখে নিচ্ছে কিন্তু তুমি অন্যদের কাছ থেকে কিছুই শিখতেছো না। দুইটার একটা ব্যালেন্স রাখতে হবে, তুমিও অন্যদের থেকে শিখবা, অন্যরাও তোমার থেকে শিখবে। এই ধরনের প্রসেসে কিন্তু গ্রুপ স্টাডি ঠিকঠাক মতো ফাংশন করবে। পরেরটা, পরীক্ষার মতো অনুশীলন না করে শুধু নোট পড়া। হয় কি, একটা ফ্রেন্ডের নোট তোমরা ম্যানেজ করো, নোটটা ম্যানেজ করে সবাই মিলে পড়তে শুরু করো, এটা ইফেক্টিভ মেথড না। পরীক্ষায় যেভাবে প্রশ্ন আসবে, যেই প্যাটার্নে প্রশ্ন আসবে, সেই প্যাটার্নটা ধরে ধরে যদি তোমরা আলোচনা করো, তখন তোমাদের গ্রুপ স্টাডিটা অনেক বেশি ইফেক্টিভ হবে এবং সেটা তোমাদের ভবিষ্যৎ জীবনে কাজে লাগবে। তাই প্যাটার্ন ধরে পড়াশোনা একটু চেষ্টা করো। এবং লাস্টেরটা হচ্ছে নির্দিষ্ট সময়সীমা না মেনে দীর্ঘ সময় ধরে টানা পড়ার চেষ্টা করো। আমি তোমাকে শুরুতেই বলছি এই যে সঠিক লক্ষ্য বানানো, তুমি 2 ঘন্টা গ্রুপ স্টাডি করবা, তুমি 4 ঘন্টা করবা, 5 ঘন্টা করবা, 10 ঘন্টা করবা, যেই সময়টাই করো আগে থেকে ফিক্স করা থাকবে যে আজকে আমাদের আলোচনার সময় হচ্ছে 1 ঘন্টা 45 মিনিট। তাহলে এটা আগে থেকে প্রিপারেশন নেওয়া থাকবে, ওই 1 ঘন্টা 45 মিনিটের মধ্যে সবাই আলাপ করে পড়াশোনা শেষ করবা। ঘন্টার পর ঘন্টা অযথা একটা টপিক নিয়ে গ্যাজায় কোনো লাভ নাই। তুমি একটা টাইম ফিক্স করো, একটা সময় ফিক্স করো, মানে একটা জায়গা ফিক্স করো এবং একটা টপিক ফিক্স করো। এটা করো, কতজন আলোচনা করবা সবার জন্য আলাদা আলাদা টাইম ভাগ করে দাও এবং লাস্টে ওপেন সেশন রাখো। তোমার গ্রুপ স্টাডি সুন্দরভাবে ডান হয়ে যাবে। এবং গ্রুপ স্টাডি কিসের উপরে দাঁড়াবে? কারণ নোটের উপরে না, একেবারে না, কোয়েশ্চেনের যে প্যাটার্ন সেই প্যাটার্নের উপরে। তোমরা একটা গাইড বই ধরে পড়তে পারো, তোমরা মেইন বই ধরে পড়তে পারো, টেস্ট পেপার ধরে পড়তে পারো। এরকম একটা মেথডে আগাও, দেখবে যে তোমার পড়াশোনা অনেক বেশি ইফেক্টিভ হচ্ছে। বা তুমি যদি চাও আমাদের সাথে প্রিপারেশন নিয়ে তোমার একটা ইফেক্টিভ প্রিপারেশন বা একটা গোছানো প্রিপারেশন যদি তুমি নিতে চাও, যেটা তোমার পরীক্ষায় কাজে লাগবে, অযথা না, তুমি চাইলে কিন্তু এনরোল করতে পারো। 26-এর যারা আছো arts revive academic to admission আর 27-এর humanities revive academic to admission এই কোর্সে মাত্র 4250 টাকা। এখানে তুমি 800-রও বেশি ক্লাস এবং 150টারও বেশি পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ। এবং সবচেয়ে ভালো ব্যাপারটা হচ্ছে একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত তোমার আর কোথাও কখনোই কোনো কোর্সে ভর্তি হবার প্রয়োজন হবে না। এটাতেই তুমি সব কিছু, সব রিসোর্সেস, সব সাজেশন কিন্তু এটাতেই পাচ্ছ। দেখো, অ্যাডমিশনের জন্য ক্লাস, টপিক ওয়াইজ ক্লাস, একাডেমিকের theory class, test paper solving class, বিষয়ভিত্তিক একাডেমিক ক্লাস, ইবুকের সাজেশন, দাগানো বই এবং ক্লাসের লেকচার শিট এবং সাজেশন সব কিছু পাচ্ছ মাত্র একটা কোর্সে। তোমাদেরকে অগ্রিম শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।